সুপ্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী ও ভিউয়ার, আজ আমি তোমাদের আইসিটি বই তথ্য যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ এইচএসসি বইয়ের আইসিটি বই এর তৃতীয় অধ্যায় চ্যাপ্টার থ্রি তথ্য বই থেকে তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের তৃতীয় অধ্যায় নর গেট দ্বারা মৌলিক গেট বাস্তবায়ন। আমার গত ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম কিভাবে ন্যান্ড গেট থেকে মৌলিক গেটগুলো বাস্তবায়ন করা যায়। আজকে সার্বজনীন গেট নর গেট থেকে কিভাবে অন্য গেটগুলো বাস্তবায়ন করা যায় সেটা দেখাবো। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে নর গেট, নর গেট হতে not gate বাস্তবায়ন, নর গেট হতে নর গেট হতে not gate বাস্তবায়ন। তাহলে সেটা যদি আমরা করি, আমরা জানি নর গেট দুই ইনপুটের গেট, তাহলে সেটা আমরা যদি সমীকরণ তৈরি করি, আর not gate হচ্ছে এক ইনপুট, আমরা জানি নর গেট হচ্ছে এ বি বার, আমরা বি কে কি করে দিব, আমরা বি কে এ করে দিব, অর্থাৎ দুই সমজাতীয় ইনপুট এ দিয়ে আমরা কি করলাম, নর গেট তৈরি করলাম। এই নর গেট থেকে আমরা পেলাম A plus A equal to A, A plus A equal to A, অর্থাৎ A plus A equal to A, অর্থাৎ এ বার নর গেট থেকে not gate তৈরি করলাম। তাহলে আমরা যদি এই নর গেটের লজিক চিত্র অঙ্কন করি তাহলে এ, এটা হচ্ছে নর গেটের লজিক গেট, তাহলে কি, আর এটা হচ্ছে নট গেটের মৌলিক গেট, not gate এর লজিক গেট। তাহলে আমরা কিভাবে নর গেট থেকে not gate পাওয়া যায় সেটা সহজে দেখালাম। তোমাদেরকে কি করতে হবে, মৌলিক গেট নর গেটের বিটাকে অবশ্যই এক করে দিতে হবে। তাহলে তোমরা কিভাবে একটা সমজাতীয় ইনপুট পাবে আর সমজাতীয় ইনপুট থেকে তোমরা একটা not gate answer করতে পারবে। এবার আমি দেখাবো সেটা হচ্ছে কি নর গেট থেকে অর গেট বাস্তবায়ন। তাহলে নর গেট থেকে অর গেট কিভাবে বাস্তবায়ন করবা সেটা তোমরা দেখো। আমরা যদি যেহেতু নর গেট হচ্ছে দুই ইনপুটের এ বি আর অরও দুই ইনপুটের এ বি, তাহলে আমরা অবশ্যই এখানে এ আর বি নিতে পারি। নট গেটে যেহেতু বি নাই, আমরা একটা কি নিতে পারি, এ নিই, আর এটাতে আমাদেরকে এ বি নিতে পারি। তাহলে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে দুইটি নর গেট, এখানে একটি নর গেট আরেকটি নর গেট, দুইটি নর গেট যেহেতু নর যোগ অর যোগ দুইটা যোগ, এই জন্য দুইবার দিয়ে, অর্থাৎ দুইটা এইটা এই সিস্টেমটা তোমরা মনে রাখবে, অর্থাৎ যোগ যোগ হইলে দুইবার, যোগে গুণে হইলে তিনবার, অর্থাৎ দুইবার মানে দুইটা নর গেট, তাহলে ইকুয়াল টু দুইটা নর গেটকে আরেকটা দুইটা নর গেট থেকে একটা অর গেট পাওয়া যায়। তাহলে সেটা কিভাবে, একটি নর গেটকে যদি একটি নর গেটকে যদি অন্য আরেকটি নর গেটের ইনপুট হিসাবে ব্যবহার করে, তাহলে একটি নর গেটকে অন্য আরেকটি নর গেটের মধ্যে দিয়ে পরিচালনা করলে আমরা কি পাই, আমরা অর গেট পাই। একটি নর গেটকে আরেকটি নর গেটের মধ্যে দিয়ে পরিচালনা করলে আমরা কি পাই, আমরা অর গেট পাই। তাহলে এইটা হচ্ছে লজিক গেট। তোমাদেরকে অবশ্যই এই লজিক গেটটা অঙ্কন করতে হবে, পাশাপাশি অর গেটের লজিক গেটটাও কি করে দিতে হবে, এঁকে দিতে হবে। তাহলে অর গেটেরটা কীরকম, তাহলে তোমরা নিজেরা অর গেটের লজিক গেট জানো, এটা হচ্ছে অর গেটের লজিক গেট। এটা এই অংশটা অর্থাৎ এই সমীকরণ লজিক গেট দুটি অঙ্কন করে দিতে হবে। এবার আমরা দেখব নর গেট থেকে কিভাবে অ্যান্ড গেট পাওয়া যায়, অর্থাৎ মৌলিক গেট অ্যান্ড গেট কিভাবে আমরা পাবো সেটা এখন দেখাবো। তাহলে আমরা জানি নর গেট দুই দুই ইনপুটের A B R and গেটও দুই ইনপুট, এটা যোগের গেট এটা গুণের গেট, এই জন্য আমাদেরকে তিনটি নর গেট প্রয়োজন হবে একটি অ্যান্ড গেট পাওয়া যায় পাওয়ার জন্য। তাহলে একটি সমজাতীয় একটি নর গেটকে একটি নর গেট যোগ অন্য একটি নর গেট, অর্থাৎ দুইটি নর গেটকে টোটাল তিনটি, এখানে একটি নর গেট সমজাতীয় ইনপুটের, এখানে একটা নর গেট আর সম্পূর্ণ এটা একটা নর গেট, টোটাল তিনটি নর গেটের সমন্বয়ে আমরা কি করব, একটি অ্যান্ড গেট পাবো। অর্থাৎ দুইটা A into A equal to A bar যোগ B into B equal to B bar bar সমান এ ডাবল বার যোগ into B double bar equal to A B. তাহলে আমরা পেলাম সমীকরণ তিনটি নর গেট থেকে তিনটি নর গেটের মাধ্যমে একটি অ্যান্ড গেট। তাহলে আমাদেরকে এই সমীকরণটা লেখার পর আমাদেরকে কি করতে হবে, এই সমীকরণের লজিক চিত্র অঙ্কন করতে হবে আর এ বি অ্যান্ড গেটের লজিক চিত্র অঙ্কন করতে হবে। তাহলে আমরা যদি লজিক চিত্রটা অঙ্কন করি তাহলে সেটা কিভাবে দেখো, এ একটি ইনপুট, বি একটি ইনপুট, একটি নর গেট, আবার এখান থেকে একটি একটি নর গেট, বি একটি, তার পরবর্তীতে এখানে একটা নর গেট। আচ্ছা শোনো, তাহলে যেহেতু আমাদেরকে সমজাতীয় ইনপুট ব্যবহার করা হয়েছে, সুতরাং আমরা কি করব, তিনটি সমজাতীয় নর গেট অঙ্কন করব। এ একটা নর গেট, বি আরেকটা নর গেট, সুতরাং দুইটি নর গেট এর সমন্বয়ে তৈরি হলো তিনটি, একটা নর গেট, দুটা নর গেট, তিনটা নর গেট। তাহলে একটা NOR gate A plus A bar B plus B bar equal to A bar plus B bar bar. তাহলে আমরা তিনটি নর গেটের সমন্বয়ে কি পাবো, একটি অ্যান্ড গেট পাবো। তাহলে আমরা আমি এই তিনটি নর গেটের লজিক চিত্র অঙ্কন করলাম। এবার যদি এটা হচ্ছে এই নর গেট, এরপর অ্যান্ড গেটটা তৈরি করব। দুই ইনপুটে আমরা যদি অ্যান্ড গেট তৈরি করি তাহলে এ বি, তাহলে আমাদেরকে সমীকরণটাও লিখতে হবে আর এই দুইটি লজিক গেট অঙ্কন করতে হবে। তাহলে তোমরা অবশ্যই এভাবে পরবর্তী ক্লাসের জন্য প্রিপারেশন নেবে আর এই গেটগুলো কয়েকবার প্র্যাকটিস করলে তোমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
সরি, এখানে একটা শেষ।